হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা রিয়াকশন ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওতে কার আইডির রিয়াকশন দিতে চলেছি। আমাদেরই কমিউনিটির ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর রকুতোর আইডিটার রিয়াকশন দিতে চলেছি আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তার আগে গাইজ তোমাদের কাছে কিছু সেকেন্ড চেয়ে নিচ্ছি। গাইজ, তোমরা যারা ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে ইফুটবল কয়েন ক্রয় করতে চাইতেছো তারা তিন্নি গেম শপ এই ফেসবুক পেজটা থেকে ইফুটবল কয়েন পারচেজ বা ক্রয় করতে পারো একদম বিশ্বস্ততার সাথে। গাইস, এদের দুইটা স্পেশালিটি। প্রথমটা হচ্ছে বাংলাদেশে সব থেকে কম দামে ইফুটবল কয়েন ক্রয় করতে পারবা এদের থেকে একদম বিশ্বস্ততার সাথে। দ্বিতীয় স্পেশালিটি হইতেছে তোমাদেরকে 1 থেকে 5 মিনিটের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কয়েন পারচেজ বা ক্রয় করে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারতেছো এদের সার্ভিসটা কতটা ফাস্ট। তো ভাইয়া দেরি করতেছো কেন? এখনই ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তিন্নি গেম শপে চলে আসো এবং একদম বিশ্বস্ততার সাথে কয়েনগুলো ক্রয় করতে পারো। ওকে গাইস, যেহেতু রকুতোর নাম আমার কপি করা আছে সেহেতু আমি পেস্ট করে দেব। নামটা হচ্ছে রকুতো ভিভেস। রকুতো ভিভেস দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই ও মাই গড গাইস, দেখতেই পাচ্ছ রকুতো ডিভিশন 3-তে আছে। আর প্রোফাইল পিকের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ব্লু লকের প্রোফাইল পিক। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো রকুতোর স্বপ্নের আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। রকুতোর স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই ও মাই গড, রকুতোর স্বপ্নের আইডিতে ভালোই প্লেয়ার রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনে। আমরা যদি রকুতোর কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো 3158 collective strength, team play style quick counter এবং ফরমেশন 4213। এরপর আমরা যদি ম্যানেজার এবং ফ্ল্যাগের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো স্টোইস্কোপ ম্যানেজার এবং পর্তুগালের ফ্ল্যাগ। রকুতো, তুমি পর্তুগালকে সাপোর্ট করো নাকি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর পর্তুগালকে সাপোর্ট করে না থাকলে তুমি কোন টিম সাপোর্ট করো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।
যাই হোক, এরপর আমরা যদি রঘুতোর ফার্স্ট সিএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো জোহান ক্রুইফকে। ও মাই গড, ক্রুইফের গেমে যতগুলো কার্ড এসেছে তার মধ্যে এটাই এক নাম্বার কার্ড, এটাই বেস্ট কার্ড। আর পারফরমেন্সের কথাতে যদি আসি, অ্যাটাকিং মিডফিল্ডেও সেই মারাত্মক পারফরমেন্স দেয়, রাইট উইংয়ে পারফরমেন্স দেয় সেই, লেফট উইংয়েও সেই মারাত্মক পারফরমেন্স দেয়। আর সিএফ এর কথা তো বলাই লাগবে না, সেই ডেঞ্জারাস একটা প্লেয়ার। এরপর যদি আমরা রাইট উইংয়ের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লিওনেল মেসিকে। লিওনেল মেসির ছোট কার্ড থেকে বা নর্মাল কার্ড থেকে শুরু করে হাই রেটেড কার্ড পর্যন্ত সব কার্ডই বেস্ট। আর এই কার্ডটা সর্বপ্রথম মানে eFootball 2025 update হওয়ার পর এই শো টাইম কার্ডটা ফ্রিতে দিয়েছে, সেই মারাত্মক পারফরমেন্স দেয় ফ্রি কার্ড হিসেবে। যাদের কাছে কোনো ভালো মেসি নেই তারা অবশ্যই নিঃসন্দেহে একে খেলাতে পারো রঘুতোর মতো। এরপর যদি আমরা লেফট উইং এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো নেইমার জুনিয়র। আমি মেসির ফ্যান, বাট নেইমার আমার খুবই ফেভারিট প্লেয়ার। এর স্কিল, পারফরমেন্স, মানে রিয়েল লাইফের পারফরমেন্স জাস্ট অসাধারণ লাগে আমার কাছে। আর গাইস, তোমরা কার সাপোর্টার অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এই নেইমারের পারফরমেন্সের কথাতে যদি আসি, যাদের কাছে ভালো নেইমার নাই তারা নিঃসন্দেহে এই নেইমারকে খেলাতে পারো। ফ্রির একটা মালই দিছে কোনামি ভাই, সেই মারাত্মক পারফরমেন্স দেয়। 19 বছরের স্যান্তোস ক্লাবে খেলতেছিল এই নেইমার। এরপর আমরা যদি এএমএফ এর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো জামাল মুসিয়ালাকে। মুসিয়ালা ভাই জার্মানির একটা প্রো প্লেয়ার বললেই চলে, বাট আগে ছিল মেসুত অজিল, তোমরা যাকে সবাই চেনো। আমি তাকে পার্সোনালি খুবই পছন্দ করতাম, মুসলিম হিসেবে সে অনেক ভালোই ছিল এবং পারফরমেন্সও সেই দিত। বাট জামাল মুসিয়ালাও সেই পারফরমেন্স দেয় বর্তমানে জার্মানিতে, সে মারাত্মক পারফরমেন্স দেয়। আর গেমের কথাতে যদি বলি, জাস্ট ওয়াও পারফরমেন্স। এরপর আমরা যদি প্রথম ডিএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো the Ballon d'Or winner রদ্রিকে। রদ্রির গেমে পোটো কার্ড যতগুলো এসেছে এখন পর্যন্ত তার মধ্যে এটাই বেস্ট, এটাই বেস্ট কার্ড, এটাই এক নাম্বার কার্ড। আর এর পারফরমেন্সের কথাতে যদি আসি, জাস্ট অ্যামেজিং, পারফরমেন্সটা জাস্ট অ্যামেজিং। এরপর আমরা যদি সেকেন্ড ডিএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ডেভিড বেকহামকে। রঘু তো ডেভিড বেকহাম কিন্তু সিএমএফ এ ভালো খেলে, রাইট উইং এ ভালো খেলে। তুমি ডিএমএফ না খেলায়া সিএমএফ বা রাইট উইং এ খেলালে অবশ্যই ভালো খেলবে, ডিএমএফ এ খেলালে ভালো পারফরমেন্স করতে পারবে না। ডেভিড বেকহাম ভাই একটা লিজেন্ড, একটা মাল ভাই। এই বেকহামকে ভাই ফ্রিতে দিয়েছে কোনামি ডেইলি গেম লেপে। যারা এখনো পাওনি অবশ্যই তারাও পাবা, নো টেনশন। বাট যারা এখন পাইছো তারা নিঃসন্দেহে একে খেলাতে পারো সিএমএফ বা রাইট উইং এ। লুফটেড পাস, লো পাস সবকিছু 100 মনে হয়, সে মারাত্মক পারফরমেন্স করে। আমি খেলাইছি 3-4টা ম্যাচ খেলাইছি একে, ভালোই পারফরমেন্স করে। এরপর আমরা যদি লেফট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কস্তাকর্টাকে, যার কথা না বললেই নয়, প্রতিটা ভিডিওতেই আমি এর প্রশংসা করে থাকি। মানে কোনামি এমন এমন কার্ড ফ্রিতে দেয় আমাদেরকে যা বলার মতো না। এই তাদের মধ্যে একটা কার্ড হচ্ছে এই কস্তাকর্টার এই কার্ডটা ফ্রিতে একটা মালই দিছে কোনামি। মানে সিবিতেও ভালো খেলে, রাইট ব্যাকেও ভালো খেলে, আবার লেফট ব্যাকেও সেই মারাত্মক পারফরমেন্স দেয়। এর পাশ কাটিয়ে বল নিয়ে যাওয়া ইম্পসিবল একটা ব্যাপার।
এরপর যদি আমরা প্রথম সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো গ্যাব্রিয়েল ম্যাঘালেসকে। ম্যাঘালেসকে আমি এই ফটোতে পাইনি, তোমরা যারা পাইছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও এটার পারফরমেন্সটা কেমন। আর রঘু তো তুমি বলে যাও তো এটার পারফরমেন্স কেমন দেয় তোমাকে, অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাও। এরপর যদি আমরা 2 নাম্বার সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বারেসিকে। এই যে ভাই আরেকটা ডিফেন্সের আতঙ্ক, মানে ডিফেন্সে যদি বল নিয়ে ঢুকতে হয় তাহলে এর থেকে পারমিশন নিয়ে ঢুকতে হবে, এমন একটা ব্যাপার। মানে সেই পারফরমেন্স দেয় ভাই, বলার মতো না। এরপর যদি আমরা রাইট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো the Brazilian player কাফুকে। কাফুর ভাই পারফরমেন্সটা সে মারাত্মক, বাট একটা সমস্যা হচ্ছে সে উঠে উঠে যায়, ওপরে উঠে উঠে যায়, এটাই প্রবলেম। যারা খেলাতে পারো নিঃসন্দেহে এ ভালো প্লেয়ার, যারা খেলাতে পারো অবশ্যই একে নিয়ে খেলাতে পারো। পারফরমেন্স মোটামুটি ভালোই দেয়, খারাপ দেয় না, চলার মতো রয়েছে। এরপর আমরা যদি জিকে বা গোলকিপারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো টার স্টেজেন না স্টেগেন, যাই হোক এটাকে দেখতে পাবো। এটা ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপে 2024-এ এসেছিল। এটার পারফরমেন্সটা ভালোই দেয়, মোটামুটি চলার মতো রয়েছে। যাদের কাছে ভালো গোলকিপার নেই তারা একে নিঃসন্দেহে ইউজ করতে পারো। আর নমিনেটিং কন্ট্রাক্টে টার স্টেগেনের যেই কার্ডটা দিয়েছিল ওটা ভাই মারাত্মক একটা কার্ড, ওইটাতে ভাই ডবল টাচও অ্যাড করা ছিল প্রথম থেকে। আর এই ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপের এটাও মোটামুটি ভালোই পারফরমেন্স দেয়, সেভ টেপ ভালোই দেয়। যাই হোক, রঘুতোর সাবে ক্লিক করার আগে তোমাদের যাদের আইডি রিয়াকশন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর তোমরা পার্সোনালি অনেকেই যোগাযোগ করে অনেকেই বলেছো তোমাদের আইডিগুলোর রিয়াকশন দিতে, বাট পার্সোনালি যোগাযোগ করে কোনো লাভ হবে না। রিয়াকশন দেওয়ার কথা বলে তোমাদেরকে কমেন্ট করতে হবে, কমেন্ট পিকারের মাধ্যমে যারটা উঠবে তারটাই আমি রিয়াকশন দিয়ে দেবো। কমেন্ট করতে হবে, শুধু কমেন্ট করতে হবে। তোমাদের ইউজার নেমটা অবশ্যই কমেন্ট করে যাও। আর যারা ভার্সেস করতে চাও তারা পার্সোনালি অবশ্যই নক দিয়ে যোগাযোগ করতে পারো, আর না হলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন ইন্টারেস্টিং রিয়াকশন ভিডিও পেতে। এখন আমাদের দেখার পালা হলো রঘুতোর সাবে কোন কোন প্লেয়ার রয়েছে। রঘুতোর সাবে ক্লিক করতে না করতেই
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
মাই গড, রঘুতোর সাবে সব টপ টপ প্লেয়ার তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। প্রথমে রয়েছে Ruud van Nistelrooy, Fernando Torres, Virgil van Dijk, কচ্ছপের বাচ্চা Vinicius Junior, Haaland, Van Basten, এর নাম মনে হয় রবাত্র, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও তো এর নামটা কি। তারপরে রয়েছে লি ডিকসন, রুবেন নেভাস। বেলিংহামের পোটোতে যতগুলো কার্ড এসেছে তার মধ্যে এটাই one of the best card, এটাই সেরা কার্ড। তারপরে রয়েছে দিয়েগো ম্যারাডোনা, the legend. রঘুতো তোমাকে অসংখ্য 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 ধন্যবাদ কমেন্ট করার জন্যে।
আর 1K-তে তোমাকে উইশ করতে পারিনি, এখন উইশ করতেছি। তোমার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল এবং আমার জন্যেও দোয়া কইরো। আর হ্যাঁ গাইস, তোমরা যারা রকুতোর মতো আইডি রিয়াকশন পেতে চাও তারা অবশ্যই তোমাদের ইউজার নেমটা কমেন্ট বক্সে লিখে যাও। আর যারা ভার্সেস করতে চাও তারা অবশ্যই পার্সোনালি যোগাযোগ করতে পারো এবং কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকের রিয়াকশন ভিডিওটা তোমাদের কাছে যদি 1 ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। আজকের রিয়াকশন ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।